আজকের আলোচনা শোনার পরে আপনারা হয়তোবা মনে মনে ভাবতে পারেন যে দুনিয়ার কিছু স্বার্থ হাসিলের জন্য হুজুর মনে হয় কোনো রাজনৈতিক দলে যুক্ত দিল না, না, না হুজুর কখনো রাজনীতি করে নাই ভবিষ্যতে করবেও না ইনশাল্লাহ তবে যতটুকু বললাম হকের পক্ষে বলেছি হুজুর হচ্ছে একজন হাক্কানি ওলামা ক্রম হকানি পীর ওলি আউলিয়াদের অলি মতের ছায়াতলের মানুষ কাজে যা বললাম হকের কথাই বলেছি তার কারণ পীর অলি আউলিয়াদের আদর্শ হলো হকটাকে বাস্তবায়ন করা ঠিক কিনা বলুন আজকে বাংলার জমিনের হাজারো মসজিদে হাজারো জায়গায় হাজার আলেম ওলামা বাঘ স্বাধীনতা তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়েছিল কেড়ে নেওয়া হয়েছিল ঠিক কিনা বলুন আজকে বাংলার জমিনে আলে মোলামা তারা মুক্তভাবে কথা বলতে পারবে শুধু আলেম ওলামানা বরং সমস্ত শ্রেণীর মানুষ আজকে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং বাঘ স্বাধীনতা তারা ফিরে পেয়েছে ঠিক কিনা বলুন সম্মানিত হাজিরিন আজকে এই যে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমরা যে দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করলাম এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের ঠিক না বলেন স্বাধীনতা না তো আমরা পেয়েছি কিন্তু স্বাধীনতা লাভ করার দায়িত্ব কাদের একটু জোরে বলেন আমাদের সকলের এটা আমরা সকলে জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন ঠিক কি না কাজেই আমাদেরকে পরিবর্তন হতে হবে আমাদেরকে ভালো হতে হবে তার কারণ মানুষের ওপরে যখন জুলুম নির্যাতন জেল জরিপানা সুদ ঘুট জেনা বেবিচার অন্যায় অপচার বেড়ে যাবে তখন আল্লাহ তাদেরকে সাহস্য করার জন্য তাদের জালেম শাসক চাপিয়ে দেন জোরে কান্না গত ষোলো সতেরো বছর আমরা যে নির্যাতনের শিকার হয়েছি আমরা কি আবার এই নির্যাতনের মধ্যে পড়তে চাই জোরে বলেন কেউ পড়তে চায় না সুতরাং আমাদেরকে পরিবর্তন হতে হবে আমরা যদি ভালো হই সমাজটা ভালো চলবে পাক রাষ্ট্রীয় দায়িত্বে ভালো মানুষকে বসাবেন সুতরাং আমরা সকলে পরিবর্তন হব এই যে স্বাধীনতার পরে দ্বিতীয় স্বাধীনতার পরে অনেক মার ধর জেল জুলুম এরপরে আপনার অনেক মারপিট আগুন ভাঙচুর অনেক হয়েছে আর নয় যা প্রতিশোধ নেওয়ার হয়ে গেছে আর মানুষের সম্পদ হাত দিলে হবে না মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করলে হবে না ঠিক কিনা বলুন তার কারণ কদিন আগে আপনি মজরুম ছিলেন এর জন্য আজকে যে আপনি জালেম হবেন এটা ইসলাম সমর্থন করে না করে যদি আপনিও তাদের সাথে সেই জালেমের মতো ব্যবহার করেন তাহলে তাদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য কি হলো সুতরাং আমাদেরকে সুন্দর ব্যবস্থাপনা করতে হবে আজকে মানুষের মাঝে দেখাতে হবে যে আমরা স্বৈরচারী শাসকের আমরা শাস্তি পেয়ে আমরা জুলুমের শিকার হয়ে আমরা আবার পুনরায় জুলুম করি না বরং আমরা মানুষকে ভালোটাই দেখাতে পারি ঠিক কিনা যেমনি ভাবে বাংলার সমস্ত জায়গায় প্রমাণ হয়েছে যাদেরকে মৌলবাদী যাদেরকে হিন্দু বিরোধী বলা হতো যাদেরকে উগ্রবাদী বলা হতো আজ সেই সমস্ত মুসলমানের সন্তানেরা এই দুর্যোগপূর্ণ সময়ে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে ঠিক কিনা বলুন এই যে একটা সুন্দর ব্যবস্থাপনা এভাবে আমাদেরকে পদে পদে রক্ষা করতে হবে তাহলেই আবার নূতন করে সোনার বাংলা গড়া সহজ হবে সবমাই তো হাজিরিন সর্বশেষ একটা কথা বলি মনে রাখবেন রাজনীতির কারণে নিজের গ্রামের মানুষকে নিজের গ্রামের মানুষ সাথে অন্যায় ব্যবহার করা খারাপ আচরণ করা যাবে না তার কারণ মনে রাখতে হবে আপনি আমি মারা গে মারা গেলে আপনার আমার জানা যায় কিন্তু সর্বপ্রথম ওই কাছের মানুষটা জানা যা পড়াবে দাপন কাপন সম্পন্ন করবে ঠিক কি না কাজেই রাজনীতির কারণে আমরা এক অপারকে ঘৃণা করব না এক অপারের সাথে আমরা আমরা খারাপ আচরণ করব না হাজিরিন যতটুকু বলেছি ইমামের জায়গা থেকে যতটুকু বলার দায়িত্ব সেটা বলার চেষ্টা করেছি আপনারা কি কেউ কষ্ট পেয়েছেন আজকে একটু সময় বেশি নিয়ে ফেলেছে এর জন্য কি কেউ কষ্ট পেয়েছেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার করেন এবং আগামীর বাংলাদেশ যেন সোনার বাংলা হয় সেই জন্য আমরা প্রত্যাশী আল্লাহ এবং যাদের মাধ্যমে বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে আল্লাহ পাক তাদেরকে যেন শহীদের উচ্চমা কম দান করেন আল্লাহ পাক যেন তাদের পিতামাতাকে ধৈর্য ধারণ করার তাও দান করেন বলেন আল্লাহ আমিন আমিন